এই ইয়ে দাঁড়াও, মিরাজ তুমি দাঁড়াও, মিরাজ দাঁড়াইছ, এদিকে দাঁড়াও, কথা বলে না, বলো। নামাজের মশলা দাঁড়িয়ে কোন দোয়া পড়তে হয় বলো? অদিয়া কি? দিয়া কি? আমি তো অদিয়া পাই না, অদিয়া তো আমি পাই না, আপনারা ফান কোন ফান বলো। এই তুমি আসো, বলো, আবার বলো। আল্লাহুম্মা জাহতু। আচ্ছা, তাহলে এরা মশলা দাঁড়িয়ে কোন দোয়ারা পড়ে এটা জানে না, নামাজ পড়তে পারে, মাদ্রাসা পড়ে ঠিক, কিন্তু কি করতে পারে না, নামাজ পড়তে পারে। এটা কি ভালো?
এগারো তো টাইনে নিয়ে মানুষ অনেক সময় ছাত্রদেরকে নামাজ পড়াতে দেয় না, দেয়নি? নামাজ পড়াতে দিলে তখন এরা কি করবে, ওই নামাজ রাইখে সেদের ভিতরে রাইখেই ফালানোর চেষ্টা করবে, কারণ ওই যে নামাজ পড়তে পারে না, তো নামাজ শিখান লাগবে। বলতেছে ইন্নিয়া যেহেতু না কইয়া কি আবল তাবল বলতেছে। আচ্ছা, এরপর আব্দুল্লাহ দাঁড়াও, আব্দুল্লাহ কও
দ্বিতীয় সানা, দ্বিতীয় সানা, দ্বিতীয় সানা,
কি করে?
দ্বিতীয় সানা,
দ্বিতীয় সালানিকা
দ্বিতীয়,
কি দ্বিতীয়? কথা বুঝি না, তুমি কথা বুঝি, আমি তোমার কথা বুঝি না, ভালো করে কও।
দ্বিতীয় সানা।
কি দ্বিতীয় সানা? দ্বিতীয় সানা কি ক? দ্বিতীয় সানাটা ক? দ্বিতীয় সানাটা
সুবহানাকা আল্লাহুম্মা।
আমি এটা কইছি, আমি কি কইছি সানা সত্যি? আমি কইছি মশলা দাঁড়াইয়া কোন দোয়া পড়ে? মশলার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম কোন দোয়া পড়ে? সোহাগ ইয়ে দাঁড়াও, ইমান দাঁড়াও, বলো। এই ওমর বলো। হ্যাঁ, ও পারে না, বলো। তারপরে কি? অন্য জাত তো শুনলাম, তারপরে কি আর কোনো কিছু আছে নাই? নাই? বলো।
ওয়াজিহা লিখি রে কয়, ওয়াজিহা লিখি তুই কি কইতাছ তুই রে? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী। আচ্ছা, এই আর যারা পারে না, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামা, সবাই বলো, জোরে জোরে বলো, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সবাই বলো, এ মেয়েরা বলো, মেয়েরা, মেয়েরা তো খাদিজা ফারাসা দিকে আসো, খাদিজা আসো, তাড়াতাড়ি আসো। সামু ফ্লাডিনি ফাললো না, এত বড় বড় ফ্লাডিনি ফাললো না। খাদিজা এদিকে আসো, এদিকে পড়াও, জোরে জোরে পড়াইবা। সামু তোমার জোর বেশি না, তার জোর।
ইন্নী ওয়াজ্জাতু
ওয়াজহিয়া,
ওয়াজহিয়া লিল্লাহি
ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামাওয়াতি
ওয়াল আরদা
ওয়াল আরদা হানিফাউ
ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ওমা আনা মিনাল মুশরিকিন।
তার মানে ও বালা করে পারে না। হ্যাঁ, জায়গা যাও, সবাই বলো ইন্নী ওয়াজ্জাহাতু। এটা কোন জায়গায় দাঁড়িয়ে পড়তে হয় বলো তো সবাই? মুসলা দাঁড়িয়ে আমরা এই দোয়াটা পড়বো, ইন্নী ওয়াজ্জাহাতু। যারা আসতে পারে তাদের থেকে আমি লোম ওই দোয়াটা হন, যদি পারো তো আলহামদুলিল্লাহ কিছু করবো না, আর যদি না পারো তো খবর আছে। বলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এ সাদাত ফরা।
إني وجهت
জোরে জোরে জোরে।
وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
জোরে বলো। এ থামো, এটা কোন জায়গায় পরে দোয়াটা? মুসলা দাঁড়িয়ে কোন দোয়া পরে বলো সবাই। আবার বলো সবাই বলো। ওয়াল আরদ, ওয়াল আরদ। ইন্নী ওয়াজ্জাহাতু। আবার বলো। আচ্ছা, মূলত দোয়াটা পরে কোন জায়গায়? মুসলা দাঁড়িয়ে কোন দোয়া পরে? সবাই বলো। আবার বলো। আবার বলো।
والأرض حنيفا وما أنا من
এক কে জানি বলতেছে ওয়াল আরদি, ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আবার বলো,
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
আবার বলো,
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
আবার,
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا
ওয়াল আরদ, ওয়াল আরদ দিকে যেটা কইতাছে ওয়াল আরদ হানিফা।
وما أنا من المشركين.
আবার বলো,
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আচ্ছা, তাহলে বলো তো নামাজের মসলা দাঁড়িয়ে প্রথম কোন দোয়াটা পড়বা তোমরা?
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا
আচ্ছা, এরপরে কর্তব্য কি আমাদের? নামাজের মসলা তো দাঁড়াইলাম, এরপরে কি করুম? এরপরে কি করুম? নামাজের মসলা দাঁড়িয়ে এরপরে কি করুম? নিয়ত করতে হইব। আগে কি করতে হইব বলো সবাই? নামাজের মসলা দাঁড়াইলাম, এখন আমি যদি নামাজের মসলা দাঁড়াইয়া থাকি খালি কাম হইব না? নিয়ত করতে হইব। নিয়ত করতে হইব যে আমি যেমন নামাজ পড়তে আসছি, আরবি নিয়ত যারা পারেন না তারা বাংলা নিয়ত করতে হবে। কিভাবে নিয়ত করবেন বলেন তো সবাই, একজন একজন আমার একটু বুঝান চাই। চাই কে কে পারেন কেমনে নিয়ত করতে হবে বলেন?
যদি আরবি নিয়ত যদি আপনারা নামাজে না পারেন তাহলে আমাদের কি করণীয়, আমরা কি করতে হবে সেটা বলেন একজন একজন। মাহিম বলো, নামাজের ভিতরে যে নামাজ পড়ো, এই নামাজে যখন দাঁড়াও তখন কি বলো, নিয়তটা কি বলো? আরবি নিয়ত করো না বাংলা? সামনে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি সামনে আসো। দাঁড়াও মোস্তাদ, এই যে দাঁড়াও, এখন দাঁড়াও, দাঁড়াও, দাঁড়িয়ে বলো কি বলতে হবে বলো। তোমার আগে বুদামটি লাগাও। হ্যাঁ বলো কি বলতে হবে, বলো তাড়াতাড়ি বলো। কি নামাজ পড়ে? আঙ্গ এদিকে অধিকাংশ মুসল্লি ভাইয়েরা কিছু মনে করে না, 5 রাখ 4 রাকাত তোলা নামাজে 5 মিনিট লাগে। 4 রাকাত 4 মিনিটের ভিতরে তারা 4 রাকাত পড়ে, তাহলে তারা কত স্পিড নামাজ পড়ে। আসো নামাজের নিয়ত লেগে আগে কটা নিয়ে নাও, একটা দুটা করে লও সবাই, তাহলে মনে থাকবো। ধরো কাছে নামাজের আরবি নিয়ত করতে হবে অথবা বাংলা। যদি না পারো, একের কোনো কিছু পারো না, কিন্তু কি করতে হবে, মনে মনে এটা তো বলতে হবে যে আমি কেবলামুখী হয়ে ফজরের 4 রাকাত 2 রাকাত, ফজরের কয় রাকাত? 2 রাকাত ফরজের নিয়ত করলাম এই ইমামের পিছনে। আল্লাহু আকবার। সবাই বলো তো আমি কি বলছি, কেন বলছি? আমি ফজরের কয় রাকাত? 2 রাকাত ফরজ নামাজের।
শূন্য 2 রাকাত ফরজ 2 রাকাত।
তুমি বলো তো জোহর নামাজ কয় রাকাত? কয় রাকাত? 4 রাকাত। কি কি জোহর নামাজ 4 রাকাত কি কি বলো শুনি তোমার মুখের থেকে আজকে, বলো কি কি। এদিকে আসো, এ বলতে আসো। আজকে আমরা শুনবো এই পিচ্ছির মধ্যে থেকে জোহর নামাজ 4 রাকাত। আসো বলো 4 রাকাত কি কি বলো।
দুই রাকাত কি সুন্নত? দুই রাকাত সুন্নত, বুঝলাম। তারপরে বাকি কি?
বাকি 4 রাকাত।
বাকি 4 রাকাত কি রে? ফরজ। বাকি 4 রাকাত ফরজ। তুমি নামাজ পড়ো না? কয় ওয়াক্ত পড়ো প্রতিদিন? দুই ওয়াক্ত পড়ো। কেমনে কেমনে পড়ো বলো, কিভাবে কিভাবে পড়ো তুমি নামাজগুলো একটু তোমার জানতেছে। প্রিয় ভাইয়েরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন দেখেন, আসলে আমি এই বিষয়টা আনতাম না লাইভে, এটা আনার একটা কারণ আছে। সেটা হচ্ছে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে এরা নামাজ পড়তে পারে না। যদি আমরা এভাবে তাদেরকে ধরে জিজ্ঞাসা না করে নামাজ না শিখাই তাহলে শিখবে কোথা থেকে ভাই? এই জন্য আজকের আপনাদের এই লাইভটি এই কারণেই আনছি, যাতে করে বাচ্চাদের ভুলগুলো শুধরে দেওয়া যায় এবং যারা এই এরকমভাবে ছোট বাচ্চারা যারা নামাজ পড়তে পারে না তারা যেন নামাজ শিখতে পারে, এই কারণে আমি লাইভে আপনাদেরকে এনেছি, লাইভটা করতেছি। তাই একটু খেয়াল করেন, তাদেরকে যেভাবে জিজ্ঞাসা করি দেখবেন তারা ডরে ভয়ে আতঙ্কিত হয়ে তারা বলতে পারতেছে না। সে ফজর নামাজ কয় রাকাত, 4 রাকাত নামাজওয়ালা সে বলতেছে ফজর নামাজের কয় রাকাত সে বলতে পারতেছে না। এরকম কিন্তু আপনাদের ছেলে সন্তানও আছে, আপনারা একটু জিজ্ঞাসা করবেন, এরকম ভাবে একটু সময় দিবেন সন্তানদেরকে, যাতে সন্তানরা কি হবে একটু শিখবে আপনাদের কাছ থেকে। আমরা তো আসলে কাজকর্মের ব্যস্ততার কারণে ছেলে সন্তানের খোঁজখবর অনেক সময় লইতে পারি না, অনেকে বাইরে থাকেন, বিদেশে থাকেন, কিন্তু যদি আপনারা এরকম ভাবে ফোনে ভিডিও কলে যদি একটু একটু করে জিজ্ঞাসা করেন সন্তানকে, তাহলে অবশ্যই আপনার সন্তান নামাজিওয়ালা হবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি তাকে কথাটা বলে দিচ্ছি, জোহর নামাজ কয় রাকাত আর একটা বড় ছাত্র দিয়ে আমি তাদেরকে বলে দেব। আর আপনারা কোথায় কোন জায়গা থেকে দেখতেছেন বা বলতেছে আপনারা একটু কমেন্ট করবেন আর একটু লাইক দিবেন, শেয়ার করবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই লাইভটি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ওই যে বললো জোহর নামাজ 4 রাকাত, এটা কি হইলো? সবাই বলো তো, জোহর নামাজ কয় রাকাত বলো, একজনে বলো। 12 রাকাতের লোক কয়জন আছেন দেখি দাঁড়ান। একজন, দুইজন, 12 রাকাত যে বললেন জোহর নামাজ, আসেন একজন আসেন, আগে শাহাদাতে আসেন, বড় শাহাদাত যেহেতু শাহাদাতই লমু। এ তুমি দাঁড়া থাও, দাঁড়া থাও, তুমি দাঁড়া থাও। তুমি দাঁড়া থাকবা। ওই কি কি বলে শুনবা, বলো।
প্রথমে 4 রাকাত সুন্নত।
জি।
4 ফরজ।
ওরে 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 ভালো করে বুঝে বলো।
4 রাকাত সুন্নত।
হ্যাঁ।
প্রথমে 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল।
কয় রাকাত হইলো?
12 রাকাত।
12 রাকাত। তুমি তোমার কয় রাকাত বলছে? জোরে কথা বলতে হবে। 12 রাকাত বলছো। আর যদি তোমার কেউ জিজ্ঞাসা করে যে জোহর নামাজ কয় রাকাত, তুমি কি বলবা? কেমনে কেমনে বলো তো একটু।
আপু কাজ চালাইতে লাইট শুরু করেছে। মুসাফা আর আয়শায়।